আচ্ছা, একুশ তারিখ উপলক্ষে নাকি একশো জিবি free ইন্টারনেট দিচ্ছে। আসলে এই জিনিসটা কতটুকু সত্য আমি সেই বিষয়ে নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে একশো জিবি free ইন্টারনেট কোনো সিম অপারেটরই দিবে না। তবে হ্যাঁ, সত্য যেটা সেটা হচ্ছে একুশ তারিখে পাঁচ জিবি free ইন্টারনেট দিবে সকল সিম অপারেটরে। তো ওইটা কীভাবে কালেক্ট করবেন সকল তথ্য আমি আজকে এই ভিডিওতে রাখবো। একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনাদের একই এনআইডি কার্ডের বিভিন্ন নাম্বার থাকে, তো বিভিন্ন নাম্বার দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। আপনাদের আপনাদের এনআইডি কার্ডের একটা নাম্বার দিয়ে আপনারা সাবমিট করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিও শুরু করি। এটা কালেক্ট করার জন্য আমার কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে লিঙ্কটাকে সরাসরি একটা ব্রাউজার ওপেন করছি। তো দেখুন এখানে একটা পেজ চলে আসছে, এখানে লেখা আছে শ্রম দিবসের উপলক্ষে সমস্ত নেটওয়ার্কের জন্য বিনামূল্যে পাঁচ জিবি ডেটা প্ল্যান। তো নিচে লেখা আছে ক্লিক here, ঠিক আছে। তো ক্লিক হেয়ারে আপনারা প্রথমে দ্বিতীয়টাতে ক্লিক দেওয়ার চেষ্টা করবেন, কারণ দ্বিতীয়টাতে একটা অ্যাড আছে, হয়তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো আমরা প্রথমটাতে ক্লিক করছি। প্রথমটাতে ক্লিক করার পরে দেখেন আর একটা উইন্ডো ওপেন হয়েছে। তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করব হচ্ছে টাইপ নাম্বারে। টাইপ নাম্বারে ক্লিক করার পরে সরাসরি দেখেন না একটা ফর্মে নিয়ে আসছে। তো ওইখানে আমরা আমাদের নাম্বার লিখবো, আমাদের যে সিম অপারেটর সেই সিম অপারেটর কালে সিলেক্ট করে আমাদের নাম্বারটা বসাই দেবো। তো আমার নাম্বার এখানে অলরেডি বসানো, স্যার উপরে দেখেন অলরেডি লেখা হচ্ছে পাঁচ জিবি free. তো ওইখানে আমাদের নাম্বার দিয়ে দেবো সরাসরি। তো আমরা নাম্বার দেওয়ার পরে আমরা পরবর্তীতে ক্লিক করি। পরবর্তীতে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আসছে thank you. তো এখানে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তো স্ক্রিনশটটা পরবর্তীতে লাগতে পারে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব। তো এখান থেকে বের হয়ে এসে আমরা দ্বিতীয় ট্যাবটি ওপেন করব। ওপেন করার পরে দেখবেন এখানে লেখা আছে গেট it free, ঠিক আছে। এখানে হচ্ছে আসল কাজ। তো গেট it ফ্রিতে ক্লিক করার পরে এখানে হয়তো অ্যাড শো করতে পারে। তো এখানে হচ্ছে আমরা সাবমিট করে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমরা বের হয়ে যাবো। বের হওয়ার পরে ওরা এস এম এস দেবে, তো এস এম এস জন্য আমরা অপেক্ষা করছি।
Two thousand years later.
আচ্ছা, কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমার কাছে একটা নোটিফিকেশন আসছিল। তো আমি ইনবক্সে চলে যাচ্ছি। ইনবক্সে দেখেন সর্বপ্রথম একটা নোটিফিকেশন আসছে চার মিনিট আগে। তো এখানে লেখা আছে পাঁচ জিবি সকল লোকাল অপারেটর তিন দিনের জন্য চালু হয়েছে, ব্যালেন্স জানতে ডায়াল এত এত অথবা ক্লিক করুন এই লিঙ্কে। তো এখানে একটা লিঙ্ক দিয়ে দেবে। লিঙ্কে ক্লিক করার পরে এখানে আপনার যদি মাইজিপি অ্যাপ থাকে, লগ ইন করা থাকে, তাহলে মাইজিপি অ্যাপে নিয়ে যাবে, আর যদি লগ ইন না থাকে লগ ইন করে নেবেন।